ওই এলাকার মুসলমানদেরকে ধরে ধরে এনে এই জালিম বাদশা শুয়োরের গোশত খাওয়াইতো। কিসের গোশত? শুয়োরের গোশত জোর করে খাওয়াইতো। ওরা জানতো যে মুসলমান শুয়োরের গোশত মুসলমানের জন্য হারাম, ওটা জোর করে জোর করে ধরে খাওয়াইতো। যেমন ইসরায়েলে কোন ফিলিস্তিনি বন্দী যদি ইসরায়েলের বন্দি শিবিরে থাকে, তো ওরা নিয়ে শুয়োরের গোশত খাওয়ায়, জোর করে করে খাওয়ায়। আপনি জানেন ফিলিস্তিনিরা ৭৫ বছর ধরে কত কষ্ট করতেছে। আর আরব বিশ্ব, সৌদির বাদশা, জর্দানের বাদশা, কুয়েত কাতারের বাদশা, দুবাই বাহরাইনের বাদশা না খালি আরাম করে খায় আর ঘুমায় আর খালি বউ নিয়ে ঘুরিয়ে বেড়ায়। এক একটার বউ আছে 15টা, 20টা, 35টা। ও মানুষ না গরু আমি কিছু জানি না, না পাড়া তাও কইতে পারি না। এই কথা বলে আল্লাহর কোরআনের সিদ্ধান্তের বাইরে এদের দেশের মৌলবীরা আমাদের দেশে আইসা আবার ফতোয়া দেয় 8 টাকা তারাবি করতে। কি কথা কন না কেন? আর আবার মিলাদুন নবীর বিরোধিতা করে ছাতা ফতোয়ার গোষ্ঠী গেলায়। এদেশে ইসলাম এনেছে শাহজালাল ইয়ামিনী, 360 আউলিয়া, খানজাহান আলী, কামারউদ্দিন রুমি, আউলিয়া কেরামের দেওয়া ইসলাম এদেশে চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না?
হুঁশিয়ার সাবধান, আল্লাহর ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা,
ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। হবিগঞ্জবাসী খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। এই বাদশা ফেরাউন সে জানতে পারছে মিশরের এক কোণাতে একজন মহিলা আছে, তার 7টা ছেলে সন্তান আছে, তারা খুবই ইমানদার পাক্কা মুসলমান। বাদশা বলল তাদেরকে ধরে নিয়ে আসো। ও যুবক, হবিগঞ্জবাসী ইমানের পরিচয়টা জেনে যাবেন আজ। বাদশা তাদেরকে ধরে নিয়ে আসছে, শুয়োর জবাই করলো, গোশত গোশত সুন্দর করে বানাইয়া ফ্রাই করে কালা ভুনা বানাইয়া রান্না বান্না করে ওই মহিলা এবং তার 7টা সন্তান সামনে নিয়ে ফেরাউন বলল, নারী, তোমার 7টা সন্তান তুমি সহ এই যে শুয়োরের গোশত খাইতে দিলাম, যদি খাও তোমাদের জন্য বাড়ি নির্মাণ করে দিব, রাজপ্রাসাদ থেকে মাসিক ভাতা নির্ধারণ করে দিব, যদি না খাও তোমার সামনে তোমার সহ 7টা সন্তানকে আজকে শহীদ করে দেওয়া হবে। মৃত্যু নিবা না গোশত খাবা চিন্তা করে এবার বুঝো। দেখছেন নি? আর আমরা দেশে সুদখোরের অভাব নাই, তেইশে সুদ খা, গুনে গুনে খা, হিসাব করে খা। কি কথা কন না কেন?
আর ঘুষ করতে কয়ে লাভ নেই, প্রত্যেক সরকারি অফিসে ঘুষ করে কোনো অভাব নেই। উরে সানসিয়ে, সানসের ঘরে সানসিয়ে, 2300 সুদ খায়, 2300 ঘুষ খায়, পিয়ন পর্যন্ত খায়, মাল না ছাড়লে কোথায় বলে। ওরে বাপ রে, বড় বড় হাজি সাহেব, আবার হাজি সাহেব হজ করতে যায়, দানবীর বিশিষ্ট এইটা সেটা আগর, শয়তান কোথাকার, দেশটাকে একবারে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে এরা। কি কথা কন না কেন? সারা বাংলাদেশটাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে এরা। শালির দাম, ডালির দাম, এটার দাম সেটার দাম বাড়ে। আমার দেশের কত মেধাবী, এত মেধাবী চাকরি হয় না, মালটু না ছাড়লে চাকরি হবে না। কষ্ট হইতেছে আপনাদের মনে না? আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ নির্দেশ দিলাম, তোমরা ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, ন্যায় ন্যায় ন্যায়। কে বলছে? কে বলছে? মাঝে মধ্যে দেখেন না প্রচন্ড গরম পড়ে, এটা ওই অন্যায় করার ফসল। পৃথিবীতে যখন ন্যায় বিচার নষ্ট হবে তখন খাবারের স্বাদ মিলবে, বরকত নষ্ট হবে, নানান রোগে মানুষের ধরবে। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, মাহফিল সাক্ষী, যারা টাকা নিয়ে অন্যায় বিচার করে, ন্যায় বিচার করে না, যারা মানুষের রক্ত ঝরায়, কষ্ট করায়, পান চোখের পানি ধরায়, আল্লাহ তাদের চোখ থেকে ঘুম কেড়ে নেয়, শান্তি কেড়ে নেয়। সন্তান দিয়ে শান্তি দেয় না, স্ত্রী দিয়ে দেয় না, পয়সা দিয়ে দেয় না, চোখের ঘুম কেড়ে নেয়। বোতল খাইয়ে ঘুমাইতে হয়, বোতল খাইয়ে, বোতল ওষুধ খেয়ে ঘুমায়, লাল পানি কালা পানি, বুড়িগঙ্গার পানি, যে পানি কল, আমি তো ওখানে দেখি না, ওটা লাল না কালা আমি তো আর বুঝি না, যে পানি কল ও খাইয়ে ঘুমাইতে হয়, তাহলে ঘুম আসে না। কারণ তারা বহু মানুষের চোখের পানি ঝরায়, অনেক মানুষের চোখের ঘুম কেড়ে নেয়, এই জন্য আল্লাহ তাদের চোখ থেকে ঘুম উঠিয়ে নিয়ে চলে যায়। পৃথিবীতে মানুষের ঘুমের চেয়ে বড় শান্তি আর কিছু আছে বলে আমি জানি না। আজকে ঘুমাইছি আমি 7 দিন পরে, বুঝতে পারছেন? ফজরের পরে ঘুম দিছি, একটার সময় ঘুমতে উঠছি, 7 দিন পরে আজকে ঘুমাইছি। যে ঘুমের যে কি মজা আজকে আমি টের পেয়েছি। হ্যাঁ, আজকে বুঝতে পারছি যে ঘুমের মজা আলাদা। এই ঘুম যার না হয়েছে জীবনে, ও বুঝবে না যে ঘুম কি জিনিস।
ওষুধ খেয়ে ঘুমাইতে, তারপর ঘুম আসে না। আপনাদেরকে বুঝতে হবে এটা, এগুলো অন্যায়, অন্যায়, অনেক অন্যায় হয় আমাদের বাংলাদেশে। টেবিলের নিচ দেওয়ার নেই, এটা নেই, এটা নেই, হাই হাই সর্বনাশ। ও সমস্ত অফিসে গেলে মনে হয় যে মানুষ আছে না কি আছে এখানে, মানুষ আছে কিনা লজ্জা করে যে মানুষ আছে কিনা এর ভিতরে, শরম করে। একসাথে বলেন তো আল্লাহু আকবার। তো মিশরের বাদশা বলতেছে, তুই গোশত খাবি না মরবি? তো মহিলা বলতেছে, বাদশা আমার শক্তিশালী রব আমার আল্লাহ, আমি আল্লাহ যেটা হারাম করছে তুমি দুনিয়ার বাদশার হুকুমে আমি ওই মহান মালিকের হুকুম অমান্য করতে পারি না। একসাথে বলেন আল্লাহু আকবার। বাদশা ডাক দিয়ে বলতেছে, মহিলারে, যেহেতু তুমি শুয়োরের গোশত খাবাই না, তাহলে তোমাকে আর সোজা আঙ্গুলে যেহেতু ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতেই হবে। বাদশা বললেন, মহিলাকে এক সাইড করো, তার 7টা সন্তানকে এক সাইড করো, বড় ছেলেটাকে ডাকো, সে কি খাবে কিনা। বড় ছেলেটাকে ডাক দে বলল, ছেলে রে, তুমি তো সবার বড় বুদ্ধিমান বেটা, শুয়োরের গোশত যদি খাও পোড়া পরিবার তোমাকে ছেড়ে দিব, আর যদি না খাও তোমাকে তিলে তিলে শাস্তি দিয়ে হত্যা করে ফেলবো। এবার এই যুবক ডাক দিয়ে বলতেছে, বাচ্চা, আমার মালিক আমার রব হারাম যেটা করেছি, বাচ্চারে তোমার কথায় আমি কখনো শুয়োরের গোশত খাবো না, জীবন চলে যায় যাক, আল্লাহ যেটা হারাম করেছে এটা কখনো আমি খাবো না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এই যুবকটাকে ধরে আনার পরে আঙ্গুল কাটা হলো একটা, বলে শুয়োরের গোশত খাবি? বলে না। দ্বিতীয়টা আঙ্গুল কাটা হলো, তৃতীয় আঙ্গুল কাটা হলো, চতুর্থ, পঞ্চম, এইভাবে একটা না দুইটা না, একটা না দুইটা না, পুরা শরীরের পায়ের এবং হাতের প্রত্যেকটা আঙ্গুল থেকে কেটে কেটে টুকরা টুকরা করা হলো। তার নাক কাটা হলো, কান কাটা হলো, চোখ উঠিয়ে ফেলে দেওয়া হলো জিন্দা অবস্থা। তিলে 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 যুবকটা শহীদ হয়ে গেল, কিন্তু কাফেরের কাছে মাথা নত করে নাই, শুয়োরের গোশত খায় নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ঈমান, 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 এরা ঈমানদার, ঈমানদার। তিলে তিলে শহীদ হয়ে গেল যুবক, কিন্তু শুয়োর খায় নাই। দ্বিতীয় ছেলেটাকে ধরে আনা হলো, যুবক তুমি কি গোশত খাবা? বলে না, আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না। বলে তোমার বড় ভাইয়ের মতো তোমাকেও হত্যা করা হবে। বলে মরতে রাজি, ঈমান দিতে রাজি না। দ্বিতীয় ছেলেটাকে বলা হলো তেলের কড়াই আনো। তেলের কড়াই এনে তেল ঢালা হলো, আগুন জ্বালানো হলো, প্রচন্ড টকবক করে তেলগুলি ফুটতেছিল। ছেলেটাকে ধীরে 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 আগুনের মধ্যে নামানো হলো। পা থেকে পুড়ে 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 পোড়া শরীরটা তার ভাজি হয়ে গেল। ছটফট করে চিৎকার করতে লাগলো, কিন্তু কাফেরের কাছে মাথা নত করে নাই, ফেরাউনের কাছে মাথা নত করে নাই। মায়ের সামনে সন্তানটাও শহীদ হয়ে গেল। মা তখনও চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় দেখে। তাহলে এই মহিলা কত বড় শক্ত ইমানওয়ালা মহিলা। এই নারী শহীদ হয়, ছেলে শহীদ হয়, স্বামী শহীদ হয়, নিজে শহীদ হয়, তারপরে ফিলিস্তিনের নারীরা বুরকা ছাড়ে না, হেজাব খুলে না। কথা কন না কেন, ঠিক কিনা? আর আমার দেশের বেডি ফুচকা খাওয়া বেডি হেজাব পরে না, আবার দেখি বুরকা পরে টিকটক বানায় বেডি। ওরে শয়তান কোথাকার, ওই বেডির লোকের শয়তান না আছে, ওরে চাচি তুমি তো খালা আমার। বেডি বুরকা পরে টিকটক বানাইছে, শয়তান কোথাকার, জুতা দিয়ে বাইরে লই তো হকা দেয় না। দেশে যে কি চলতেছে আল্লাহ জানে।